যদি আপনি কাউকে আপনার ভালোবাসার জালে আবদ্ধ করতে চান, বশীকরণ করতে চান, আপনাকে সে ভালোবাসুক, আপনার কথায় সে চলুক, সেটা চান, তাহলে হাদিস শরীফের মধ্যে ছোট্ট একটি দোয়ার কথা নবীজি বলে দিয়েছেন। এই ছোট্ট দোয়াটি যদি আপনি শুধুমাত্র 70 বার একটি নিয়মে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ যে কারো ভালোবাসা আপনি পেতে পারবেন, যে কাউকে ভালোবাসার জালে আপনি আবদ্ধ করতে পারবেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তার মনের মধ্যে আপনার কথা জাগ্রত হবে, বারবার আপনার কথা মনে পড়বে, আপনাকে সে ভালো জানবে, আপনি যা বলবেন সে তাই করবে, আপনি যেভাবে বলবেন সে সেভাবেই চলবে। তাই অবশ্যই যদি আপনি কাউকে ভালোবাসেন, সে আপনাকে ভালো না বাসে, যদি আপনি কাউকে নিজের কথা শোনাতে চান, আপনার হয়ে সে থাকুক সেটা চান, তাহলে অবশ্যই আজকের শ্রেষ্ঠ ছোট হাদিসের দোয়াটি অবশ্যই আপনি শিখবেন ইনশাআল্লাহ। ছোট্ট দোয়াটি আপনি সঠিকভাবে যদি এই আমলটি করতে পারেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে কখনো ভুলতে পারবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একটি সাবধান করার জন্যে আমি আপনাদেরকে কথা বলছি। এই ভালোবাসায় আবদ্ধ করার, বশীকরণের এই আমলটা কারা কারা করতে পারবেন সেটা বলে দিচ্ছি। এই পৃথিবীর মধ্যে অনেক ধরনের ভালোবাসা আছে, যেই ভালোবাসাগুলো জায়েজ, কিন্তু সে আপনাকে ভালোবাসে না। যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে, যেমন স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করে দিয়েছে। স্বামী যদি তার স্ত্রীকে ভালো না বাসে, কথা না শোনে, খরচ ফ্যামিলির টাকা পয়সা না দেয়, ভরণ পোষণ না দেয়, দায়িত্ব খেয়াল না রাখে, তাহলে কোনো স্ত্রী যদি স্বামীর জন্যে এই শ্রেষ্ঠ হাদিসের ছোট্ট আমলটি, দোয়াটি পাঠ করতে পারে, স্বামী স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে, স্বামী স্ত্রীকে ছাড়া কোনো কিছু আর চিন্তা করতে পারবে না। আল্লাহু আকবার। খুবই পাওয়ারফুল এই দোয়াটি, যারা যারা করেছে তারাই কিন্তু উপকার পেয়েছে দোয়াটি। এবং আরো কত ভালোবাসা আছে যদি আপনার মনের মধ্যে উদ্দেশ্য ভালো হয়, যেমন মা বাবার ভালোবাসা, মানে ছেলে সন্তানের ভালোবাসা, মা বাবা যদি ছেলে সন্তানের জন্যে এই আমলটি করে তাহলে ছেলে সন্তান মা বাবার কথা শুনবে, দুষ্টুমি করবে না, পড়াশোনা ঠিক মতো করবে, দুষ্ট ছেলেদের সঙ্গে আর যাবেন না। যদি মা বাবা যদি ছেলে সন্তানের জন্যে এই ছোট্ট আমলটি করতে পারে তাহলে ছেলে সন্তান মা বাবাকে কখনো ভুলবে না, সব সময় শ্রদ্ধা সম্মান করবে মা বাবাকে ছেলে সন্তান। এবং কোনো অফিসের বস অথবা শত্রু অথবা যে কাউকে আপনি ভালোবাসা জায়েজ, মনে ভালো উদ্দেশ্য থাকে, আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যদি কাউকে আপনি বিবাহ করতে চান তখনও আপনি তার সঙ্গে কোনো কথা বলবেন না, এই আমলটি করে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি মঙ্গল করে তাকে অতি দ্রুত বিবাহের ব্যবস্থা আপনাদের করে দেবে। তবে খবরদার সাবধান, আপনি এই আমল করে কথা বলবেন, ঘোরাঘুরি করবেন, এটা কখনো করা যাবে না। কারণ কোরআন এসেছে মানুষের মুক্তির জন্যে, হেদায়েতের জন্যে। আপনি কোরআনই আমল করবেন যাতে করে ভালোর জন্যে, খারাপ মন মানসিকতা, খারাপ উদ্দেশ্য, মানুষকে নষ্ট করার, কষ্ট দেওয়ার, ক্ষতি করার চিন্তা ভাবনা মনের মধ্যে নিয়ে এই আমল করবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটির নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে। বলতে পারেন হুজুর, ভালোবাসার আমলও কি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দিয়েছে কিনা? অবশ্যই রেখে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। যত সমস্যা আছে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সব রোগের চিকিৎসাও রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল মুমিনিন। আল্লাহ এই কুরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শাফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য আল্লাহু আকবার রহমত। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে জানতে পারলেন কোরআনে সব বিষয়কে আল্লাহ রেখে দিয়েছেন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। চলুন আমরা এক্ষুনি নিয়মটা বলে দিচ্ছি। আপনি এই আমলটি আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগে করতে পারেন এবং এই আমলটি তাহাজ্জুদের নামাজের সময় ভোর রাত্রে যখন আপনি ঘুম থেকে উঠবেন, রাতের 3টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত ওই সময়ও করতে পারেন, তাহাজ্জুদের নামাজের সময় যখন আপনি উঠবেন, অথবা বিকালে আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে এই সময়টাও করতে পারেন, কোনো সমস্যা নাই। এই দুই টাইমের যে কোনো এক টাইম করবেন, এক টাইম একবার করলেই চলবে। আসরের নামাজের পর থেকে মনে করেন আসরের নামাজটা পড়ছেন, মাগরিবের নামাজের আগে আগে আপনি করতে পারেন এই আমলটা এই সময়টাতে। আরেকটা সময় ভোর রাতে, রাতের 3টা যখন বেজে যাবে, এরপর থেকে 3টা থেকে নিয়ে ফজরের আজানের আগ পর্যন্ত ওই সময়টাও করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ছোট্ট আমলটা বেশিক্ষণ লাগবে না, শুধুমাত্র 5 মিনিট লাগবে আমলটি করতে, ছোট্ট। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে সময়টা বলে দিয়েছি, দুই সময়ের যেই কোনো সময় করতে পারেন, কারণ এই দুই সময় আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন দোয়া কবুল হয়, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেবে। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করবেন। ওযু থাকলে আর ওযু করতে হবে না, যদি ওযু না থাকে আপনি সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অজুটা শেষ হয়ে গেলে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। জায়গাতে বসে গিয়ে কারো সঙ্গে কথা বলবেন না আমলটি করার সময়। সেই পবিত্র জায়গাতে বসে গিয়ে এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। কতবার? তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। দুরূদ ইব্রাহিম কতবার পাঠ করবেন? তিনবার পাঠ করবেন। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা তিনবার পাঠ করবেন এক নম্বরে। দুই নম্বরে আপনি এই ছোট্ট দোয়াটি 70 বার পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি এবং আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন। হাদিসে এসেছে দোয়াটি আপনি 70 বার পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার আগে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ গো, যদি স্বামীর জন্য আমলটি করেন বলবেন, আল্লাহ আমার স্বামীর জন্য আমি আমলটি করতেছি, আমার স্বামীকে আমার প্রতি তুমি মহাব্বত বাড়িয়ে দিও, আমার স্বামী যাতে পরকীয়া না করে, আমার স্বামী যাতে আমার প্রতি সন্তুষ্ট থাকে, আমাকে যাতে ভালোবাসে, আল্লাহ আমার কথাগুলো শোনে, আল্লাহ এই জন্যে আমি আমলটি করতেছি। যারা ছেলে সন্তানের জন্য আমলটি করবেন আল্লাহকে বলবেন, আল্লাহ আমার ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, আমার ছেলে মেয়ে যাতে মা বাবার কথাবার্তা শোনে, যাতে তারা ঠিক মতো পড়াশোনা করে, আমরা যা বলি তাই যাতে শোনে, দুষ্ট মানুষের সঙ্গে চলাফেরা না করে, আল্লাহ এই জন্যে আমলটি করতেছি। যারা কোনো শত্রুর জন্য আমলটি করবেন, আল্লাহ আমার শত্রুর জন্য আমি আমলটি করতেছি, তাকে আমার বন্ধু বানিয়ে দাও। যারা বিবাহের জন্য আমলটি করবেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার বিবাহ হচ্ছে না গো আল্লাহ, অতি দ্রুত যাতে বিবাহ হয়ে যায়, অমুককে খুব ভালো মানুষ, ওকে যাতে আমি পাই। আল্লাহর কাছে শুধু বলবেন, আল্লাহ ওকে তুমি আমার করে দাও। তারপর আপনি এই আমলটি করবেন। মোট কথা, আপনি যাকে ভালোবাসতে চান, যার ভালোবাসা আপনি পেতে চান, যাকে আপনার করতে চান, কথা শোনাতে চান, তার কথাটা আল্লাহর কাছে আপনি বলে ফেলবেন। বলে ফেলে তারপর আপনি 70 বার এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি আমার সঙ্গে পূর্ণ স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। ইন্নী উহিব্বুকা ফিল্লাহ আবার পড়ুন, ইন্নী উহিব্বুকা ফিল্লাহ, ইন্নী উহিব্বুকা ফিল্লাহ, ইন্নী উহিব্বুকা ফিল্লাহ। এভাবে পাঠ করবেন, ইন্নী উহিব্বুকা ফিল্লাহ, ইন্নী উহিব্বুকা ফিল্লাহ, ইন্নী উহিব্বুকা ফিল্লাহ। সর্বশেষ আবারও তিনবার নামাজের দুরুদ ইব্রাহিমটা পড়ে তারপর আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ গো, এই আমলটি করেছি তার জন্যে, যার জন্য করেছেন আল্লাহর কাছে বলবেন কি জন্য আমলটি করেছেন। এভাবে আপনি আমলটি করে দেখুন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। যাকে চাচ্ছেন তাকেই পেয়ে যাবেন। যাকেই ভালোবাসায় আবদ্ধ করতে চাচ্ছেন সে আপনার ভালোবাসায় আবদ্ধ হয়ে যাবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কথা শুনবে। তাহলে অবশ্যই এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি আপনি করবেন। এবং আরেকটি কথা বলে দিচ্ছি, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, মিথ্যা কথা কখনো বলবেন না, হারাম কখনো খাবেন না, হালাল খাবেন। দেখুন আর আমলটি করুন, ইনশাআল্লাহ বুলেটের গুলি মিস হতে পারে, পিস্তলের গুলি মিস হতে পারে, আপনি আমলটি যার জন্য করবেন এই উপকৃত হওয়া মিস হবে না, 100% উপকৃত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের নেক আশাকে পূরণ করে দিক। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি আমলটা কিভাবে করবেন, তাহলে শেষ করে দিচ্ছি। আপনি আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত, অথবা ভোর রাত্রে 3টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত, এই দুইটা সময়ের যে কোনো সময় করতে পারেন। আপনি ঘুম থেকে উঠে ভোররাত্রে অথবা আসরের পরে আপনি প্রথমে ওযু করবেন, সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করে সেই জায়গাতে বসবেন, পবিত্র একটি জায়গাতে। 1 নম্বরে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরুদরা। 2 নম্বরে আপনি আল্লাহর কাছে বলবেন কার জন্য আমলটি করতেছেন, কি জন্য করতেছেন। তারপরে বলে আপনি এই ছোট্ট হাদিসের দোয়াটি আপনি 70 বার পড়বেন। কোন দোয়াটি? ইন্নী উহিব্বুকা ফিল্লাহ, ইন্নী উহিব্বুকা ফিল্লাহ। 3 নম্বরে আবারও এই দোয়াটি 70 বার পড়ার পর আবারও 3 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করে আল্লাহর কাছে বলবেন আবারও কি জন্য আমলটি করেছেন। ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করে দিক, আপনার জীবনকে সুন্দর করে দিক, বিপদ আপদ দুঃখ কষ্টগুলোকে দূর করে দিক।
সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করে দাও, বিপদ আপদ দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।